পলিটিক্যাল পার্টি বলেছে আমি এটা রেসপন্স দিব, এটা আসলে ঠিক হবে না। বাট আমরা সেনাবাহিনী দেশের জন্য, কোনো পলিটিক্যাল পার্টি টার্টির জন্য না। কে কি বললো টললো এটা না। আমার সেম টাইম আমি এটাও বলে নিয়েছি, সেনাপ্রধান আমাকে আবারও বলে দিয়েছে, will remain stand fast with the justice, even with compromise of our something, but ইনসাফের কোনো কমতি হবে না। আমাদের গুম সংক্রান্ত একটা ন্যাশনাল কমিশন করেছে, কমিশন কিন্তু কমিটি না, it's commission, is one of the highest, এবং আন্ডারে জাস্টিস, রিটায়ার্ড জাস্টিস, এবং ওখানে আরও চারজন মেম্বার আছেন। ওনারা যখন এই কমিশন করছেন, আমরা কমিশনকে সর্বাত্মক সহযোগিতা করেছি। কমিশন থেকে কখনোই বলতে পারবে না যে আমরা আমাদের কাছে কোনো সহযোগিতা চেয়েছে, কোনো ডকুমেন্ট চেয়েছে, কোনো কাউকে হাজির করতে বলেছিল হাজির করিনি, এরকম কখনোই বলতে পারবে না। We had number of meetings with also with the commission. আমি নিজেও কয়েকটা মিটিংয়ে তাদের সাথেও ছিলাম, কমিশন এবং প্রসিকিউশনের সাথে আমাদের মিটিংয়ে ছিলাম। আমরা যখন দেখছি এক জায়গায় একটা ন্যাশনাল লেভেলে কমিশন কাজ করছে, army cannot have another commission or committee further that will undermine the national commission. Rather আমরা কমিশনকে সর্বাত্মকভাবে আমরা সাহায্য সহযোগিতা এখনও করে যাচ্ছে, এখনও যা চাচ্ছে। ইভেন এটা গত বৃহস্পতিবার দিন পর্যন্ত আমরা কিছু ডকুমেন্ট চেয়েছি, আমরা বৃহস্পতিবার দিন ডকুমেন্ট পাঠিয়েছি, তাই তো? গত বৃহস্পতিবার দিন আমাদের কাছে কিছু ডকুমেন্ট চাইছে, সেটা আমরা দিয়েছি কমিশনের কাছে। বুধবার মানে চার্জশিট হওয়ার পরের দিনও। তার মানে আমি বোঝাতে পেরেছি যে আমাদের এই কমিশনকে যেটুকু হেল্প করা, ইভেন বিচার প্রক্রিয়া আমরা অবশ্যই করছি। তার একটা জরুরি বিষয় একটু বলে নেই, এটা হয়তো আমি প্রথমে বলাটা আমার উচিত ছিল। বাংলাদেশ আর্মি একদম স্পষ্ট ভাষায় বলে দিচ্ছে, বাংলাদেশ আর্মি জাস্টিসের পক্ষে, যেটা জাস্টিস হবে সেটার পক্ষে আমরা থাকবো। ইনসাফ, নো কম্প্রোমাইজ উইথ ইনসাফ, কাম হোয়াটস মে বি। জাস্টিসের পক্ষে আমরা অবশ্যই অবশ্যই স্ট্যান্ড ফাস্ট এবং দৃঢ়। আচ্ছা, এখানে কয়েকটা বিষয় একটু আমি বলি। আপনি তনুর বিষয়ে যেটা বললেন, with all the sympathy to Tanu, তনুর কেসটা কিন্তু সেনা আইনে পরিচালিত হচ্ছে না। তনুর কেসটা আছে একটা সিভিল কোর্টে, police is working with that one. ওরা তদন্ত প্রতিবেদন এখন পর্যন্ত জমা দিয়েছে অথবা দিচ্ছে অথবা অধিকতর তদন্ত করছে। এই ক্ষেত্রে যদি পুলিশ যদি কোনো সেনাবাহিনীর সাহায্য সহযোগিতা, ডকুমেন্ট চাওয়া ইত্যাদি যদি চায়, সেনাবাহিনী অবশ্যই অবশ্যই দিবেন। আর তনু হচ্ছে একটা ইন্ডিভিজুয়াল ছিল, আমি বলছি with all sympathy, she could be my daughter even. তো ওই পয়েন্ট অফ ভিউ থেকে আমি বলছি যে তনু হচ্ছে একটা ইন্ডিভিজুয়াল এবং ইন্ডিভিজুয়াল একটা বিচার, তার একটা আলাদা একটা ক্যাটাগরি অফ অপরাধ। আর আমরা যেটা নিয়ে কথা বলছি আইসিটিতে, সেটা হচ্ছে মানবাধিকার লঙ্ঘন। দুইটা দুই রকমের কিন্তু। তার মানে ওই দুইটা, ওইটার একটা অ্যানালজি আমি সরাসরি এটার সাথে ইমপ্রিন্ট করাটা আমাদের জন্য যুক্তিযুক্ত হবে না। আর তনু কেসটা বলেছি, it is not in the army court, আর্মির কোনো কোর্টে কিন্তু তনুর কেসটা নাই, এটা হচ্ছে police court, it is in the police headquarter, police is doing this one. But আমি এখনও আবার দৃঢ়ভাবে বলছি, যখন যেটা তনু হত্যার জন্য কোনো ধরনের সাহায্য সহযোগিতা, ডকুমেন্ট শেয়ার ইত্যাদি ইত্যাদি যা চাবে সেটা দেওয়া হবে। এখানে আরও কিছু আছে, এটা আমি ইচ্ছা করলাম এটা অন্যদিকে আলোচনা নিয়ে চলে যাবে, এই জন্য বাকি ডিটেলস অফ তনুতে আমি যাচ্ছি না। আর আপনি সেকেন্ড পার্ট যেটা ছিল ওইটা তো আমি কিছুটা উত্তর দিয়ে দিয়েছি। আর সেকেন্ড পার্ট আরেকবার যদি একটু রিপিট করেন।
যাদের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে, আইসিটি যাদের বিরুদ্ধে অভিযোগপত্র দিয়েছে, তাদের আলাদা আলাদাভাবে কে কোন ঘটনায় জড়িত?
হ্যাঁ, ওকে। আর এটা আমি বলি, আমরা এখন পর্যন্ত আইসিটির দুইটা পার্টের সাথে সবসময় পাশাপাশি রেখে কাজ করি। একটা হচ্ছে কমিশন, আর একটা হচ্ছে প্রসিকিউশনের। ওনারা আমাদেরকে যাদেরকে ডাকতেন তাদেরকে আমরা পাঠাতাম, ওনারা আমাদের সাথে মিটিং করতে চাইলে মিটিং করেছি, তাদের কিছু জিজ্ঞাসা থাকলে আমাদেরকে জানাইতেন, সেই প্রশ্ন উত্তর আমাদের যতটুকু সম্ভব আমরা দিয়েছি। কিন্তু এটা ঠিক কে কার অভিযোগে কে কতটুকু দায়ী, কে কতটুকু অপরাধ করেছে, এই বিষয়গুলো ওনারা জানেন, আমরা এখন পর্যন্ত জানি না। আমাদের কাছে এখন পর্যন্ত চার্জশিটের কপিটা পর্যন্ত আমরা মানে কি, এটা তো ইন্ডিভিজুয়াল পাবেন, মানে আপনাদেরকে। আর এটা নিশ্চয়ই আমি আমার একটা গোল টেবিলে বক্তব্যতে বলেছিলাম, এটা আপনারা অনেকে হয়তো জানেন। ইভেন এটা যেটা গুম কমিশনের যে সেকেন্ড রিপোর্ট, যেটা ইন্টারিম রিপোর্ট, ওখানেও তারা বলেছে as an organisation Bangladesh Army was not at all involved with disappearance, forceful disappearance. এটা কতিপয় আমাদের অফিসার হয়তো র্যাবে ছিল, হয়তো ডিজিএফআইতে ছিল ইত্যাদি জায়গা থেকে, not inside army, army থেকে কিন্তু না। আপনি এটাও একটু ক্লিয়ার করে নিয়েন যে এই আমাদের অফিসার যাদের সংক্রান্ত এই যে 15, 16, 17 জন যাদের কথা বললাম, এই সবগুলোই যে ঘটনা যেগুলো বলা হচ্ছে সেগুলো ছিল তারা আইদার র্যাবে ছিল অথবা ডিজিএফআইতে ছিল ইত্যাদি। র্যাব স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে, র্যাব আর্মি হেডকোয়ার্টার আন্ডারে নয়। এবং র্যাব কীভাবে ফাংশন করে তার আর্মি হেডকোয়ার্টার কাছে রিপোর্টিং বা অন্য কোনো কিছুতেই সাথে সম্পৃক্ত নয়। DGFI directly under Prime Minister office, সেখানে আর্মির আন্ডারে অবশ্যই নয়। এখন পর্যন্ত এখনও যে ডিজিএফআই যে আছে, he is not under army headquarters, he is under Prime Minister office and currently under Chief Adviser's office. They are functioning under the jurisdiction, তাদের যে আইন, তাদের যে প্রেক্ষাপট, তাদের ওইটা, তার রিপোর্টিং সিস্টেম ওইরকম। সেই ক্ষেত্রে তারা ওইখানে করেছেন। যেহেতু ওনারা আমাদেরই সদস্য, আমাদেরই ইউনিফর্মধারী, brigadier, full colonel, lieutenant colonel, major, নাম তো আমারই, আমার মতোই তো। সুতরাং এখন তারা আমাদের হেফাজতে আসছেন। এখন এটা হচ্ছে ইন্ডিভিজুয়ালি কে কতটুকু জড়িত ছিল সেই বিষয়টা আমাদের কাছে এখন নাই। চার্জশিট আসবে, ডিটেলস আসবে, they'll find out.
যারা চাকরিচ্যুত। আচ্ছা, প্রথমটা আমি বলি, আমি প্রথমটার উত্তর কিন্তু মানে আপনাদেরকে কিছুটা দিয়েছি, যে যেটা বললাম যে ডেল্টাতে নিয়ে, ডেল্টার একটা আইনগত ব্যাখ্যার প্রয়োজন আছে, ওই আইনগত ব্যাখ্যা আমরা চাচ্ছি। ওই আইনগত ব্যাখ্যা পাওয়ার পরে আমরা যেটা 22 তারিখ 22 তারিখ 22 তারিখ যেটা সবার মাথা ব্যথা ঘুরছে, ওই আইনগতভাবে আমরা ইনশাল্লাহ ব্যবস্থা নেব।
এর মধ্যে যদি আপনাদের কাছে ওয়ারেন্টটা আসে, চলে আসে অফিসিয়ালি, আপনারা তো শুধু সামাজিক
22 তারিখ তো দিয়ে রাখছে, তাই না? ধরুন আমার এই মুহূর্তে আপনি আমার হাতে ওয়ারেন্টটা দিয়ে দিলেন, আমি সাইন করে বললাম যে I have receive, but I still have the 22nd till that.
না, আমি বলি যে সামাজিক যোগাযোগ মাধ্যমের তথ্য পেয়ে আপনারা তাদেরকে হেফাজতে নিয়েছেন।
হ্যাঁ, সামাজিক এবং টিভির স্ক্রল এবং টিভির ইয়েতে না না, এখন পর্যন্ত আমরা হস্তগত
টিভি স্ক্রল দেখে, কিন্তু অফিসিয়ালি আপনার কোনো কাগজ কিন্তু আপনার সামাজিক যোগাযোগ মাধ্যম এবং এটাকে বিশ্বাস করেই আপনার কাজটা করবেন।
বিশ্বাসের থেকে হলো যে আমরা যেটুকু করেছি, যেটুকু এই মুহূর্তে করা যায় সেটুকু আমরা করেছি। অ্যাটলিস্ট আমরা তো বললামই তো, আমরা শ্রদ্ধাশীল, যে কোনো আইন বাংলাদেশের সংবিধান স্বীকৃত যে কোনো আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইসিটি তো সংবিধান সমৃদ্ধ বলেছে তো আমরা এটার প্রতি শ্রদ্ধাশীল, যে জন্য আমরা এইটুকুতে আমরা করতে পেরেছি। বাকিটা বললাম আমাদের কিছু আইনগত ব্যাখ্যা এবং অন্যান্য জিনিস প্রয়োজন আছে, ওইটা করে নেব।
নিতে পারেননি
আমি এটা দিয়ে নিই, সেকেন্ড কোশ্চেনটা আপনার রাখেন, নাহলে আমি ভুলে যাব, আমি নোট করতে পারিনি। হ্যাঁ, প্রথমত হলো যে কিছু কিছু আইনের ভৌগোলিক বাউন্ডারি থাকে, কিন্তু মূলত যেটা সেটা হচ্ছে যে আপনার it is not the place of occurrence, it is the occurrence to whom that will determine how the justice বা trial and court and other things will happen. আমাদের এখানে ক্যান্টনমেন্টের এরিয়ার ভিতরে আপনারা দেখবেন এটা বলে আল্লাহ মসজিদ এরিয়া, 1 2 3 4 8টা রাস্তা আছে, 8টা রাস্তাতে অনেক সিভিলিয়ান বসবাস করে। এখানে তো এক সময় তো মনে করেন আমাদের এখানে প্রাইম মিনিস্টার খালেদা জিয়া তো বসবাস করতেন 6 মাইল রোডে। যদি উনি কি এই 6 মাইল রোডে বসবাস করে বলে কি ওইখানকার যাবতীয় জিনিস আমরা কি মনিটর করতে পারবো? ডিজিএফআই যদিও বা ক্যান্টনমেন্টের ভিতরে, আমরা বলেছি DGFI functions under prime minister office, উনি কীভাবে কি করছে উনি কি আমাকে জানাতে বাধ্য? আমি আপনাকে এখনই বলি, আমি এই মুহূর্তে মেজর জেনারেল র্যাঙ্কে যদি ডিজিএফআইতে যেতে চাই, আমার একটা প্রায়র অ্যাপয়েন্টমেন্ট দরকার পড়বে এবং যাওয়ার আগে আমার মোবাইল টোবাইল ইত্যাদি রেখে আমাকে একজন সঙ্গী একজন দিয়ে দিবে, তাকে নিয়ে হাঁটতে হাঁটতে আমার ঠিক নির্দিষ্ট যে রুমে যাওয়ার কথা ঠিক সেই রুমে যেতে পারবো। তাহলে ওই ডিজিএফআইতে গত 2009, 2007, 14, 15, 20 ওই সময় কি ঘটেছিল আর্মি কীভাবে জানবে? And the reporting is not army. যদি আমি ওই অপরাধ যেটা হয়েছে ওইটা যদি না জানতে পারি, তাহলে আমি কিভাবে ওটার বিচার আমি করতে পারি?
তাহলে কি সম্প্রতি যে
এই জন্য আমি বলছি যে যখন কমিশন কাজ করছে, we gave them full support, full support. You can talk to the commission. আমরা যখন যেভাবে তারা চেয়েছে, আমাদের যতটুকু সম্ভব, বরিশালে অফিসার আছে তাকে চেয়েছে আগামীকাল সকাল 9টার ভিতরে, ওভারনাইট সে চলে আসছে, এসে কমিশনে গেছে হাজিরা দিতে।
প্রধান আন্ডারে না, সুতরাং এর দায় কি?
অ্যাটাচ না, আমাদের আন্ডারে না, এটা হলো। আচ্ছা, আমি আপনাকে একটা ছোট্ট একটা জিনিস বলি, অনেক বুঝতে সুবিধা হবে।
এই ইন্টেলিজেন্স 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 নিয়ে আপনাদের অনেক কথা শোনেন না। ইন্টেলিজেন্স কাজ করে নর্মাল যে আউটফিট তার একটা উপরে। ফরেন আমি একটু উদাহরণ দিলে হবে। আমাদের প্রত্যেকটা ডিভিশন মানে একটা বড় বড় ক্যান্টনমেন্ট, যেমন যশোর ক্যান্টনমেন্ট, কুমিল্লা ক্যান্টনমেন্ট, এগুলো বড় বড় ক্যান্টনমেন্ট, এক একটা করে ডিভিশন থাকে, ডিভিশনে একটা করে জিওসি থাকেন। ওনার একটা ইন্টেলিজেন্স আউটফিট আছে, ওটাকে আমরা বলি ফিল্ড ইন্টেলিজেন্স ইউনিট। ওখানে ওইখানকার যত ব্রিগেডিয়ার, ব্রিগেড কমান্ডার, ইউনিটের কমান্ডিং অফিসার ইত্যাদি ইত্যাদি, তাদের যত কর্মকাণ্ড যা আছে তার একটা ফিডব্যাক, ইন্টেলিজেন্স রিপোর্ট সরাসরি জিওসি পান। ঠিক ওই ডিভিশনে, ওই কুমিল্লা ক্যান্টনমেন্টে, ওই যশোর ক্যান্টনমেন্টে আরেকটা আউটফিটে কাজ করে, যেটার নাম হচ্ছে আর্মি সিকিউরিটি ইউনিট। এটা হলো সরাসরি সেনাপ্রধানের আন্ডারে। ওই জিওসি কি করেন বা তারও তো একটা চেক দরকার, সেনাপ্রধান বিভিন্ন ইনস্ট্রাকশন দিচ্ছেন, ওইটা ঠিকমতো প্রতিপালন হচ্ছে কিনা ওটারও তো একটা ফিডব্যাক দরকার। ওই ইন্টেলিজেন্সের কাজ করে কিন্তু আর্মি সিকিউরিটি ইউনিট, মানে স্তরটা বুঝতে পেরেছেন। এখন এই তিন বাহিনী কাজ করে, তিন বাহিনী ঠিকমতো কাজ করছে কিনা এটা কে দেখভাল করবে? ডিফেন্স মিনিস্টার। আমাদের জন্য prime minister, defence minister most of the time single, তাহলে উনি কেমনে করে জানবেন? For his or her is the DGFI. তার মানে আপনি বুঝতেছেন যে আমাকে সুপারভাইজ করবে যে whether I am doing the correct job or not, সে তো আমার আন্ডারে না। পরিষ্কার ইন্টেলিজেন্স এইভাবে সাজানো থাকে। এই যে এত সচিবালয় থেকে শুরু করে অমুক তমুক, এদেরও কেউ না কেউ কোনো একটা ইন্টেলিজেন্স অর্গানাইজেশন কাজ করে, সচিবদেরও তো কাজ পর্যালোচনা করা হয়, রিপোর্ট হয় ইত্যাদি না, সে পারফর্ম করছে, সেইটা করছে, ওইটা করছে। Who does? নাম বলে দেবো, নিশ্চয়ই কোনো একটা ইন্টেলিজেন্স অর্গানাইজেশন করছে, বাট সে অবশ্যই অবশ্যই সচিবের অন্তর্গত নয়, সে সচিবালয়ের আন্ডারে না, তাহলে তো সম্ভব না এটা।
তাহলে সামনে যে নির্বাচন দায়িত্বটা আপনাদের দেশবাসী যেহেতু মুখিয়ে আছে
নির্বাচনেরটা আমি বলে নিচ্ছি, যাক, thank you. ওকে ওকে ওকে, আমি বলি 5 আগস্টের পরে আমরা এখন নির্বাচনের একটা টেন্টেটিভ আমরা টাইম পেয়েছি ফেব্রুয়ারির ফার্স্ট হাফ।
আপনাদের কাজটা কি বা আপনারা
সকল মানে জাতির আমার মনে হয় না এমন কেউ আছে যে নির্বাচনমুখী নয়, যে আপনার প্রশ্নই বোঝা গেল যে আমরা সকলেই নির্বাচনমুখী। এই নির্বাচনে সেনাবাহিনীর ভূমিকা অন্য যে কোনো নির্বাচনের সময় যে সাধারণ নির্বাচনে যে সেনাবাহিনীর যা ভূমিকা ছিল তার থেকে অনেক বহুলাংশ বৃদ্ধি পেয়েছে, অনেক বড়, অনেক বড়। কীভাবে বলি, ওই সময় তো পুলিশ ওয়াজ ফাংশনাল, ওই সময় র্যাব ওয়াজ ফাংশনাল, ওই সময় সিভিল অ্যাডমিনিস্ট্রেশন ওয়াজ ফাংশনাল, ওই সময় অনেক কিছু এখনকার তুলনায় মোর ফাংশনাল ছিল। বাট এই সময়ে আপনার internal security, which is very very important for us at this moment in Bangladesh, internal সিকিউরিটির একটা পর্যায়ে যদি বেশি খারাপ হয়, it endanger the sovereignty of any country, not only Bangladesh, any country, any mightiest country of the world, same. Internal security একটা লিমিট পার হয়ে চলে গেলে it endanger সভারেন্টি, সার্বভৌমত্ব। তো এই ডিউটিতে আমরা গত প্রায় 13-14 মাস, 14 মাস ধরে আমরা ডিপ্লয়েড আছি। এত লম্বা সময় ইতিহাসে কখনো আমাদের সেনাবাহিনী কোনোদিনও ডিপ্লয়েড ছিল না ইন্টারনাল সিকিউরিটি ডিউটি দিচ্ছে। এবং আপনাদেরকে আশ্বস্ত করি, আমাদের যেটা বললাম ডাবল ফোল্ড ইন্টারনাল সিকিউরিটি, আমাদের অবশ্য অবশ্যই সিকিউরিটি সিনারিও উন্নতি করতেই হবে, এটা আমরা কন্টিনিউয়াসলি জারি রাখবো, জারি আছে। এবং সামনে যেটা আছে ইলেকশনের আগে অবশ্যই ইলেকশন কমিশনের রিকোয়েস্টই হবে, আমাদের ডিপ্লয়মেন্ট এখন যা আছে তার থেকে বহুলাংশে বৃদ্ধি পাবে, মেবি 3 টাইমস 4 টাইমস, এখন যা আছে তার থেকে প্রায় 3 গুণের কাছাকাছি তো হবেই, আমাদের ডিপ্লয়মেন্ট বেড়ে যাবে। এটা মানে আমাদের ফোরকাস্ট যেটা আমাদের নির্বাচন কমিশন থেকে অলরেডি বলেছে, এবং এই অনুযায়ী আমরা প্রস্তুতি নিচ্ছি। প্রস্তুতিগুলোর ভিতরে আমাদের ট্রেনিং, আমাদের অ্যাডমিনিস্ট্রেশন, আমাদের প্রমোশন, আমাদের পোস্টিং যাবতীয় যা আছে এইটা নিয়ে আমরা এইটাকে ফোকাস করে সাজিয়ে নিচ্ছি। উদাহরণ দিই, আমাদের প্রত্যেক বছরে ফেব্রুয়ারি ফার্স্ট উইকে সবগুলো কোর্স চালু হয়, ট্রেনিং কোর্সগুলো, অর জানুয়ারি লাস্ট উইকে আমরা কেটে রিশিডিউল করে নিচ্ছি আগামী বছরকে অ্যাডজাস্ট করে নিয়ে। এই ধরনের যাবতীয় যা প্রিপারেশন আমরা নিচ্ছি, এর ভিতরে এই আইসিটি ডেফিনেটলি আমাদের জন্য অবশ্যই অবশ্যই এটার জন্য আমাদের জন্য অবশ্যই মরাল এফেক্টে অবশ্যই করে, এটা অস্বীকার করবো কেন? অস্বীকার করলে তো বলবেন যে এটা অস্বীকার আপনি করতে হবে বিদায় করছেন না, আমাদের অবশ্যই মরাল এফেক্ট করছে। But at the same time আমি এটাও বলে নিয়েছি, সেনাপ্রধান আমাকে আবারও বলে দিয়েছে, আমাদের সবসময় বলেন, সেটা হচ্ছে will remain stand fast with the justice, even with compromise of our something, but ইনসাফের কোনো কমতি হবে না।
আমি এই সংক্রান্ত একটা প্রশ্ন করতে চাই। যেহেতু সেনাবাহিনী নির্বাচনের সময় একটা ভূমিকা রাখবে, এখন
নির্বাচন কন্ডাক্টে আমরা অনেক বড় ভূমিকা রাখবো ইনশাল্লাহ।
মানে আজকে যেটা হয়েছে,
ওই পলিটিক্যাল পার্টি বলেছে আমি এটা রেসপন্স দিব, এটা আসলে ঠিক হবে না, বাট আমরা সেনাবাহিনী দেশের জন্য, কোনো পলিটিক্যাল পার্টি টার্টির জন্য না, কে কি বললো টললো এটা না। আমাদের দেখবেন অনেক জায়গায় মোটো আছে, আমাদের মোটোতেই লেখা আছে আমরা দেশের তরে, দেশের জন্য যেটা সবচেয়ে ভালো হবে আমরা চেষ্টা করবো আমাদের জীবন দিয়ে হলেও এটা করতে, দেশের জন্য যেটা ভালো হবে এটার জন্য আমরা জীবন দিয়ে হলেও চেষ্টা করবো। এখন ওই কেউ খুঁচালো আমি লাফ দিয়ে উঠলাম, আমার এরকম কোনো দরকার দেখি না। আমাদের ফোকাস একটাই, জাতি পুরো ওয়েট করছে একটা খুব ভালো একটা ক্রেডিবল একটা ইলেকশনের জন্য। আমরা আমাদের আপ্রাণ চেষ্টা করবো এটা ক্রেডিবল ইলেকশন যাতে হয় সকলকে নিয়ে, এবং এটা আমাদের যেরকম দায়িত্ব, এটা কিন্তু সকলের দায়িত্ব, আপনাদেরও দায়িত্ব, আমার বাসায় যে বসে আছে তারও দায়িত্ব আছে, সকলের দায়িত্ব এটা। আমরা চেষ্টার কোনো ত্রুটি করবো না, একটা ক্রেডিবল এবং খুব ভালো মানুষের যাতে আশা পূরণ হয় এরকম একটা ইলেকশনকে কন্ডাক্ট করানোর জন্য। যদিও বা নির্বাচন commission is the main, but আমরা চেষ্টার কোনো ত্রুটি করবো না। আবার বলেন,
অবসরপ্রাপ্ত যে ৯ জনের কথা বলেছে, তাদেরকে আসলে কোন প্রক্রিয়ায় গ্রেপ্তার করা হবে?
কোন প্রক্রিয়ায় গ্রেপ্তার করা হবে?
জি, বা কারা গ্রেপ্তার করবেন, আপনারা নাকি?
পুলিশকে বলা হচ্ছে পুলিশ যদি তাদেরকে গ্রেপ্তার করে ফেলেন তাহলে করতে পারেন, বাট আমরা যদি মনে করেন যে কেউ নর্মাল এলপিআরে গেছে, মানে নর্মাল চাকরি রিটায়ারমেন্টে চলে গেছে, লেফটেন্যান্ট কর্নেল এক্স, সে তার এলপিআরও মেয়াদ শেষ, তাকে আমরা অপশন দিব, he can come option, তার জন্য অপশন থাকবে, যেহেতু আমি তো আমার সেনা আইন তার উপরে থাকে না, তার কাছে অপশন থাকবে সে আমাদের হেফাজতেও আসতে পারে, অথবা আপনারা এটা কিন্তু ক্লিয়ার হয়ে নেন, যখনই এই অ্যারেস্ট ওয়ারেন্ট ইস্যু হয়, এটা শুধু পুলিশে করবে তাও না, ইন্ডিভিজুয়াল যদি মনে করে কোর্টে যেন হাজির হয়ে গেলাম, মহামান্য আদালত আমার নামে ওয়ারেন্ট ইস্যু হচ্ছে, please arrest me, he can do it. It is not only the police, individual can do that. তো তার হাতে অপশন আছে, সে পুলিশের কাছে যেতে পারে, কোর্টে যেতে পারে। আমরা বলেছি তুমি যদি আমাদের হেফাজতে থাকতে চাও, we can also give you security of your stay. না, আরও আছে, আছে, আমি এক্সস্টেড হইনি কিন্তু এখনো,
আইন নেবে কিনা, মানে আমি যদি না, আমি কি আপনার এটা আমরা জানতে চাচ্ছি।
যা কি নেওয়া উচিত না? আপনার কি মনে হয়?
আমি
আমি আপনাকে খোলামেলা বললেন না, অবশ্য মিডিয়ার সামনে খোলামেলা বলাটা আসলে খোলামেলা না, এটা আপনাকে বলি, আমার সেনাবাহিনীর নামটা কি? বাংলাদেশ, তাই না? দেশের সেনাবাহিনী, দেশের জন্য যা করা তা করবো, বাট আমি এটা দায় কি নিলে কি আমার ভালো হয়? সেনাবাহিনী তো আপনারও, আপনার সেনাবাহিনী না? আমি কেন মনে করছি এটা আমার শুধু?
না না, এটা আমার অংশ।
আমি কি আপনার অংশ নই? এটা বাংলাদেশ সেনাবাহিনী, মানে বাংলাদেশের এই 20 কোটি 18 কোটি যাই বলি না কেন, সকলের সেনাবাহিনী, সকলের সেনাবাহিনী। তবে সেনাবাহিনীর কিছু কর্মকর্তা কর্মচারী যদি অন্য কোথাও যেয়ে যদি ভুলভ্রান্তি করে থাকে, অবশ্যই অবশ্যই বলেছি ইনসাফ is number one, ইনসাফের সাথে কোনো কম্প্রোমাইজ হবে না, that's it. But সেনাবাহিনী তো কিছু করে না, আমি বললামই তো, সেনাবাহিনী আমাদের ইন্টারিম রিপোর্ট যেটা বেরোচ্ছে গুম কমিশন, ওইখানে তারা স্পষ্ট করে বলেছে, সেদিন চিফ প্রসিকিউটর বলেছে যে বাহিনী হিসেবে সেনাবাহিনীর এটার সাথে কোনো সম্পৃক্ততা ছিল না।
News TV Bangla, সত্যের সাথে আগামীর পথে।